নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমি মোটামুটি বন্ধুরা খুব একটা ভালো নেই। তো আজকে যেহেতু চড়ক, তো চড়কে আমরা কি কি খাই সেটাই তোমাদের দেখাবো যে আজকে আমাদের নিয়মে কি কি রান্না করে খেতে হয়। তো তার জন্য দেখো মটর ডাল আমি ধুয়ে প্রেশারে দিয়ে দেবো একটু নুন দিয়ে সেদ্ধ হওয়ার জন্য। তো এই যে বন্ধুরা এক হাঁড়িতে ভাত দেবো আর প্রেশারে দিয়ে দেবো ডালটা। তো চলো, যেহেতু ভাত বসাবো তার জন্য আগে চালটাকে ভালো করে একটু ধুয়ে নিই। ভালো নয় সব বাবা। তো বন্ধুরা এই দেখো রান্না বসিয়েছি, রান্না বসানোর সাথে একটু গরম হয়েছে কোনো রকম, তার মধ্যে চলে গেল আমার গ্যাসটা। তো যাই হোক ডালটা কিছুটা সেদ্ধ হয়েছে আর ভাতটাও কিছুটা হয়ে এসেছে, সেই সময় গ্যাসটা চলে গেছে। তাই আমি বাইরে সব কিছু নিয়ে চলে এসেছি, রান্নাটা আমাকে বাইরেই করতে হবে। তো চলো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডালটা তো সেদ্ধ হয়েই গেছে। তো এইদিকে দেখো ভাত হয়ে গেল, কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে সবার প্রথমে ভেন্ডিগুলোকে মোটামুটি সাইজের কেটে নেবো। কেটে ভেন্ডিটা একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেন্ডিটাকে ভেজে নামিয়ে নেব। দিয়ে দেবো একটু নুন, একটু হলুদ। তো দেখো বন্ধুরা ভেন্ডি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াইতেই আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছি সেটাকে দিয়ে দেবো। তো বন্ধুরা আমি আমার তরফ থেকে তোমাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, তার কারণ আমি মানে ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, তা সত্ত্বেও তোমরা আমার সাথে আছো, পাশে আছো, তার জন্য আমি আমার তরফ থেকে আবার বলছি তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর শুভ নববর্ষ সবাইকে আমার তরফ থেকে। তোমরা সবাই নববর্ষ সারা বছর তোমাদের ভালো কাটুক, তোমরা আনন্দ করো। তো চলো ডালটা দিয়ে দিয়েছি, তোমাদের বাচ্চারা সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। ডালটা বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে আমি এখন আম কেটে দিচ্ছি। আমাদের আজকে টক আম খেতে হয়, মানে টক আম ডাল দিয়ে খেতে হয়, মানে এক কথায় টক ডাল। তো টক ডাল তো সবাই মুসুরির ডাল দিয়ে খায়, কিন্তু আমাদের আজকে মটর ডাল দিয়ে খেতে হয়, এটাই নিয়ম শ্বশুরবাড়ির। তো চলো নিয়মটাকে তো ধরেই রাখতে হবে। তো এইদিকে ডালটা হতে হতে আমি সব নিরামিষ যা যা বাকি যে রান্নাগুলো করবো সেগুলোকে একটু কেটে গুছিয়ে নিচ্ছি।
পয়লা বৈশাখে সবাই তোমরা বন্ধুরা জামা কাপড় নেবে, পরবে। আর আমি চাই তোমরা সব সময় সব সময় যেন সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই আমি চাই। কারণ শুধু আমি বলে না, মানে সবাই যেন সেই কামনাটাই করতে পারে যে সবাই যেন ভালো থাকে। কারণ দেখো বন্ধুরা, আজকাল ঘরের মধ্যে চারটে লোক যদি থাকে, চারটের মধ্যে কোনো কোনো পরিবার আছে যে চারজনই অসুস্থ, কোনো পরিবার আছে তিনজন অসুস্থ, মানে অসুস্থ আছেই। তো তার জন্য আমি তোমাদের বলছি যে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো ডালটাকে আমি সম্বার দিয়ে দিই, শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে ডালটাকে আমি সম্বার দিয়ে দিলাম। সম্বার দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো, ফুটিয়ে একটু চিনি দেবো, দিয়ে ডালটাকে আমি নামিয়ে ফেললাম। এবার কড়াইটা আমি বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পাঁচ এই ডালের বড়ি। ডালের বড়িটাকে একটু ভেজে নামাতে হবে, একটু লাল লাল করে ডালের বড়িটাকে আমি ভেজে নামিয়ে নেব। তারপর ওই তেলেই আরেকটু তেল দিয়ে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে তারপর আমি সবজিটাকে দিয়ে দেবো। সবজিটাকে দিয়ে এর মধ্যে কিন্তু বন্ধুরা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, মানে ওই সবজির থালায় আমার কাঁচা লঙ্কা, মিষ্টি আলু, কুমড়ো, এমনি আলু, তারপর ডাঁটা যা যা লাগে, পটল সব দিয়ে দিয়েছি। তো সেগুলো দিয়ে আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো একটু হলুদ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব,
হ্যালো গাইস, আমরা
একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে দেবো, কারণ এটা কিন্তু শুকনো ঘ্যাট না, একটু জল জল মাখা জল মাখা ঘ্যাটটা হবে। তো চলো জল দিয়ে ঢেকে দিয়ে দিয়েছি। এই যে আমার ঝোলটা দেখো ফুটে এসছে, তো তার মধ্যে আমি দিয়ে দেবো ডালের বড়িটা যে ভেজে রেখেছি সেটা, দিয়ে দেবো জিরে আর ধনের একসাথে আমি গুঁড়ো করে রেখেছি সেটা। তো এদিকে চলো তরকারিটা হতে হতে আমি ভাতটার সাইডগুলো কালি মেখে রয়েছে, তো ন্যাকড়া দিয়ে সেটাকে আমি পরিষ্কার করে ঘরে নিয়ে চলে যাচ্ছি, ডালটাকেও ঘরে নিয়ে চলে যাব। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, তরকারিটাকে নামিয়ে নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দেখো বন্ধুরা ধোয়া উঠে গেছে, যেমনি রোদ পড়েছে তেমনি ধোয়া হচ্ছে। কি কষ্ট করে রান্না করছি সে আমি জানি। দেখো মানে পুরো রোদটা আমার মুখে পড়েছে। তো চলো তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঘিয়ের সেন্টটাতে তরকারিটা, এই যে আমার তরকারিটা হয়ে গেছে। তো চলো আবার কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বেগুন, এই কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেবো বেগুন। তো বেগুনটাকে ভাজা ভাজা করে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে আমার বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। নামিয়ে এর মধ্যে দিয়ে দেবো নিম পাতা, যেটাকে বলা হয় নিম বেগুন। তো বন্ধুরা, তোমরা যদি নিম বেগুন খেতে চাও এইভাবে করে খেতে পারো, খুব ভালো লাগবে, তিতো লাগবে না বেশি। আর একটা কথা বলি যে আমার ভিডিওটা শেষের দিকে, তো আশা করছি তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদের সাথে আমার আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো তোমরাও কামনা করো যেন আমি সুস্থ হয়ে যাই, ভালো হয়ে যাই, আমি একটু অসুস্থ আছি। তো চলো আজকের মতো টাটা, তোমাদের সাথে আমার আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।